শুনছিলেন এসেনশিয়াল হোম কেয়ার সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ব্রিক্স জোটকে নতুন মুদ্রা চালু বা ডলারের বিকল্প তৈরি করার বিষয়ে সতর্ক করেছেন। শনিবার ট্রুথ সোশ্যালে তিনি বলেন, ব্রিক্স যদি ডলার প্রতিস্থাপন করতে চায় তবে তাদের আমেরিকাকে বিদায় বলা উচিত। চলতি বছর ব্রিক্স জোটে সৌদি আরব, ইরান, মিশর, সংযুক্ত আরব আমিরাত এবং ইথিওপিয়া নতুন সদস্য হিসেবে যোগ দিয়েছে। এই সম্প্রসারণের ফলে জোটটি আরও শক্তিশালী হয়েছে। ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকার বর্তমান সদস্যদের সঙ্গে মিলে জোটটি আন্তর্জাতিক বাণিজ্যে নিজস্ব মুদ্রা চালুর কথা ভাবছে। বিশ্লেষকদের মতে, ব্রিক্সের এই উদ্যোগ বাস্তবায়িত হলে আন্তর্জাতিক বাণিজ্যে ডলারের আধিপত্য হ্রাস পাবে। তবে ট্রাম্পের কড়া হুঁশিয়ারি ইঙ্গিত দেয় যে যুক্তরাষ্ট্র ডলারের প্রভাব ধরে রাখতে জোরালো পদক্ষেপ নেবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে ডলার বৈশ্বিক রিজার্ভ মুদ্রা হিসেবে প্রতিষ্ঠিত হয় এবং বর্তমানে বিশ্ব বাণিজ্যের 80%-এর বেশি লেনদেন ডলারে হয়ে থাকে। ব্রিক্সের মুদ্রা চালু হলে এটি বৈশ্বিক অর্থনীতিতে বড় ধরনের পরিবর্তন আনতে পারে বলে মনে করা হচ্ছে।